মহালয়ার সন্ধ্যায় দেবীপক্ষের সূচনায় মা মহামায়ার উদ্দেশ্যে দক্ষিণেশ্বরের আদ্যাপীঠ মন্দিরে অনুষ্ঠিত হল এক বিশেষ অনুষ্ঠান, আদ্যাশক্তি মহামায়া আগমনী। কল্যাণী রায় মেমোরিয়াল ট্রাস্টের উপস্থাপনায় এই অনুষ্ঠানটি ছিল দেবী মহামায়ার প্রতি এক অত্যন্ত সুন্দর এবং আধ্যাত্মিক শ্রদ্ধাঞ্জলি। ট্রাস্টের সাধারণ সম্পাদক BR মুরলী ভাই, যিনি মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানটির শুভ সূচনা করেন। এই মহতী অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্ব নেন Monalisa. Global Academy of Performing Arts এবং Rhythm Express global art presenter তথা বিশ্ববিখ্যাত তবলাবাদক প্রদ্যুৎ মুখার্জির সুব্যবস্থাপনায় অনুষ্ঠানটি এক ভিন্ন মাত্রা পেয়েছিল। অনুষ্ঠান শুরু হয় এক শিশু শিল্পীর গান দিয়ে। এরপর মঞ্চে আসেন টেলিভিশন শিল্পী আশিস চ্যাটার্জি, যিনি তার ভক্তিগীতি দিয়ে শ্রোতাদের মন জয় করেন। এর পরের পরিবেশনায় ছিলেন চন্দ্রানী দত্ত, যার গাওয়া আগমনী গানটি ছিল অত্যন্ত হৃদয়স্পর্শী। এই শিল্পীদের সঙ্গ দেন কিবোর্ডে অরূপ বোস, তবলায় সুখেন্দু সোনাই ভট্টাচার্য এবং মুরলীমোহন রায়। সঙ্গীতের মাঝে একটি বরণ পর্বের আয়োজন করা হয়। রোটারি ক্লাব লেকটাউনের প্রেসিডেন্ট রথিন বণিক মহাশয় কল্যাণী মেমোরিয়াল ট্রাস্টের কর্ণধার শ্রী সুব্রত রায়কে বরণ করে নেন। এরপর রথিন বণিক এবং রোটারি ক্লাবের আরেক সদস্য সুরজিৎ ঝা মহাশয় বরণ করে নেন প্রদ্যুৎ মুখার্জিকে। এই মহতী অনুষ্ঠানে পৌঁছে গেছিল Headlines Kolkata. সেখানে উপস্থিত গুণী ব্যক্তিরা কি কি বলেছেন আমরা শুনে নেব।
জন্য কাজ করুন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে, কিছু মানুষ উপকৃত হবে। তারপর একজনের কথা না বললেই নয় যে সবার সাথে আলাপ করে দিয়েছে মোনালিসা। এই মেয়েটাকে চিনি, অনেক দিন ধরে চিনি এবং আমাদের অঞ্চলের যে কোনো অনুষ্ঠান হবে দেখুন ওর মুখে একটা মানে মাইক রয়েছে, তো প্রচণ্ড জলি মেয়ে, প্রচণ্ড ভালো মেয়ে, মিশতে পারে এবং বহু শ্রোতা তার কাছে থাকে। তো ওকেও ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা অনুষ্ঠান সুন্দরভাবে অর্গানাইজ করছে এবং সঞ্চালকের ভূমিকা পালন করছে। তো আপনাদের সবাইকে আগাম দুর্গাপুজোর শুভেচ্ছা জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, durga puja ভালোভাবে কাটান আপনারা। ধন্যবাদ।
সবাইকে অনেক ধন্যবাদ। বিশেষ করে ধন্যবাদ জানাবো এই অনুষ্ঠানটা যে পরিচালনা করে নিয়ে যাচ্ছে মোনালিসা। মোনালিসা আমাদের বাংলার গর্ব। আমি সমস্ত অনুষ্ঠান এবং আমাদের দিদির অনুষ্ঠানগুলো আমি দেখি, সমস্ত জায়গায় ওর উপর ভরসা করে ছেড়ে দেয়। আমাদের সমস্ত আমাদের দেশের বাংলা মন্ত্রীরা ক্যাবিনেট মিনিস্টারদের আমি দেখি ওর উপর ভরসা করে ছেড়ে দেয়, তো সুন্দর করে অনুষ্ঠানটা পরিচালনা করে। Thank you, ওনাকে ধন্যবাদ। কিছুদিন আগে দেখলাম আমি সৌরভ গাঙ্গুলির সঙ্গেও একটা অনুষ্ঠান, যেটা সৌরভ গাঙ্গুলির পুরো অনুষ্ঠানটা একটা পরিচালনা করেছে, সঙ্গে ছিল সৈকত মিত্র। Thank you, খুব ভালো ভালো লাগলো, ধন্যবাদ।
ধন্যবাদ জানাই প্রদ্যুৎদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সারা বিশ্ব সংসার জয় করে এসে এখনো যে মায়ের চরণে এত নতমস্তকে রয়েছেন, আমরা প্রদ্যুৎ মুখার্জি মহাশয়ের জন্য একবার উচ্ছ্বসিত করতালি চেয়ে নেবো সকলের থেকে। আমি সত্যি গর্বিত, আমরা বিশ্বাস করি সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। আজ আপনারা প্রত্যেকে শুনলে জানলে ভালো লাগবে, আমাদের মহানাম শুরু হয়ে গেছে, সেই মহানামের মধ্যে দিয়ে আমরা পবিত্র হব এবং তার সঙ্গে এই অনুষ্ঠান রয়েছে। সকালে আমি আমাদের আদ্যাপীঠে 50টা ছোট ছোট বাচ্চা, আমি দেব শিশু বলি, তাদের সঙ্গে দেখা করেছিলাম। প্রদ্যুৎদাও গিয়েছিলেন। বিশ্বাস করবেন না, ওই দেব শিশু আমাদের কিন্তু ছাড়ছিল না সুরজিৎদা, আমাদের ছাড়ছে না রথিনবাবু, জানেন তো? মানে বলছে দিদি 3টের সময় উঠেছে, ভোর 3টে, কিন্তু ওরা বলছে আমি এখনো নাচ করবো, এখনো গান করবো, এখনো তোমার কথা শুনবো, আমরা মন দিয়ে পড়াশোনা করবো। কি খুশি যে তারা। খুব সামান্য কিছু বিষয় নিয়ে আমরা গিয়েছিলাম, কিন্তু তার মধ্যে ছিল একটি পেন। স্বামীজি বলেছেন অল পাওয়ার উইদিন মি, সেই পেনের মধ্যে দিয়ে জ্ঞান অর্জন করে বিশ্ব জয় করবে আমার সেই সকল দেব শিশু মায়েরা, দুর্গা মায়েরা। আমি বললাম তোমরাই আমাদের দুর্গা। আজ মহালয়া, আমার দুর্গা পথ প্রান্তে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে, আমার দুর্গা আত্মরক্ষার শরীর গুনবে বন্যা, আমার দুর্গা নারী গর্ভে রক্ত মাংস কন্যা। সেই আমার দুর্গা কিন্তু নারী গর্ভের রক্ত মাংস কন্যারা আমাদের ডান দিকের আশ্রমে রয়েছে। আপনাদের অনুরোধ করছি, যখনই সময় পাবে আপনাদের যে এত প্রতিভা, সেই প্রতিভা একটু কিঞ্চিত হাতটা ওদের মাথার উপর রাখলে ওরাও কিন্তু আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ হবে। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। তাই আসুন মায়ের আশীর্বাদ নিয়ে, আদ্যা মায়ের আশীর্বাদ নিয়ে আমি সকলকে বলবো, আমার প্রিয় সঙ্গীত শিল্পী বোন সামনে বসে আছে, চন্দ্রানীকেও বলবো একদিন এসো, সেই দেব শিশুদের মাথায় হাত রেখে আশীর্বাদ করো তোমার শব্দবন্ধের মধ্যে দিয়ে।
সবশেষে অনুষ্ঠানের মূল আকর্ষণ হিসেবে মঞ্চে আসেন ত্রয়ী শিল্পী। তবলায় সমীর আচার্য, চতুরঙ্গীতে বাবুসোনা বসু এবং সানাইতে সুজিত কুঠারি। এনাদের অসাধারণ উপস্থাপনা দর্শকদের মুগ্ধ করে তোলে। এই সুন্দর পরিবেশনার মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। দেবী মহামায়ার প্রতি উৎসর্গীকৃত এই সন্ধ্যাটি ছিল সত্যিই অবিস্মরণীয়। দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।